সকল জায়গা দখল করে নিচ্ছে, নিয়েছে। অনেক বিল্ডিং এর শেয়ার গোপনে লিখে নিচ্ছে, অনেক মার্কেটের শেয়ার গোপনে লিখে নিচ্ছে, অনেক জমি লিখে নিচ্ছে। এই সম্প্রদায়ের এই চাঁদাবাজি, এই রাষ্ট্র সংস্কার করে আইন কানুন করে কোনো উপকার হবে না। প্রথমেই বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা পরিবর্তন করতে হবে। গত তিপ্পান্ন বছর ধরে এদেশের রাজনীতিতে জঞ্জাল করেছে, অর্থ গরম এবং ক্ষমতা লোভী যে রাজনৈতিক সংস্কৃতি করে উঠেছে, এর যদি পরিবর্তন না করতে পারেন কোন আইন কানুন সংশোধন করে এদের ভালো হবে না। আর তিপ্পান্ন বছর ধরে একটা মধ্যবিত্তভোগীদের দেশ, এই ঢাকা শহরে যারা বড় বড় ধনী আছে সবাই মধ্যস্বত্বভোগী, আর এই মধ্যস্বত্বভোগীদের অনেকেই আছে এই পরিবহন সেক্টর থেকে চাঁদাবাজি করে শত শত কোটি টাকার মালিক হয়েছেন, কয়েকশো গাড়ির মালিক হয়েছে। এই মধ্যস্বত্ব অর্থনৈতিক ব্যবস্থা পরিবর্তন করতে হবে, তাহলে এই রক্তদান সফল হবে। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আগামী দিনে বাংলাদেশ তরুণদের বাংলাদেশ, তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশ করতে হবে। এই শপথ যদি নিতে পারেন তাহলে রক্তদান আত্মত্যাগ সফল হবে। সবাইকে অভিনন্দন।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক, গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন। হাসান আল মামুন ভাইকে আপনাদের মধ্যে বক্তব্য নিয়ে আসার জন্য।
সংগ্রামী উপস্থিতি, হাজারো জীবন এবং প্রায় বলতে গেলে এক নদী রক্তের বিনিময়ে আজকে দুই হাজার চব্বিশের যে নতুন বাংলাদেশ, সেটি কিন্তু আমরা পেয়েছি। দীর্ঘ পনেরো বছরের এই ফেসিবাদ শেখ হাসিনার শাসনের পতন ঘটিয়ে ছাত্র শ্রমিক জনতা আজকের এই বিজয় অর্জন করেছে। যে বিজয় আমরা অর্জন করেছি সেটি ধরে রাখার দায়িত্বই কিন্তু আমাদের।
আমরা কি সেই আগের জায়গায় ফিরে যেতে চাই? কখনোই না। আমি প্রথম আলোতে দেখেছি পরিবহন সেক্টরে প্রতি বছর দুই হাজার কোটি টাকার চাঁদাবাজি হয়। এই চাঁদাবাজির প্রভাবটা কোথায় পড়ছে? এই চাঁদাবাজির প্রভাব পড়ছে আপনার আমার যে শাকসবজি খাচ্ছি, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ থেকে যে শাকসবজি ঢাকায় আসছে, এই যে ট্রাকগুলোতে চাঁদাবাজি হচ্ছে, এই এই ট্রাকগুলো চাঁদাবাজি হওয়ার কারণে পরিবহনের ভাড়া বেড়ে যাচ্ছে এবং শাকসবজির দাম কিন্তু বেড়ে যাচ্ছে। আজকে আপনি আমি দূরপাল্লার যে বাসে যাতায়াত করছি, প্রতিটি বাস থেকে যে চাঁদাবাজি হচ্ছে, আপনার আমার যে ভাড়া, যেখানে তিনশো টাকা ভাড়া ছিল সেখানে আজকের ভাড়া ছয়শো টাকা। সুতরাং এই জায়গাগুলোতে আমাদের হাত দিতে হবে। এখন আমাদের সময় এসেছে, সুযোগ এসেছে এই দেশটিকে নতুন করে ঢেলে সাজানোর। সুতরাং আমরা এও দেখেছি, আমাদের জন্মের অনেক বছর আগে অনেক সেতু নির্মাণ করা হয়েছিল। সেই যে প্রজেক্টের সেতুগুলো যে টাকায় নির্মাণ করা হয়েছিল, সেটি আরো দশ থেকে পনেরো বছর আগে কিন্তু সেটির টোল কিন্তু আদায় হয়ে গেছে। কিন্তু আমরা পরবর্তী সময় কি দেখতে পাই, বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতারা আছেন সেই টোলগুলোতে তারা চাঁদাবাজি করছেন। Rickshaw, C N G, autorickshaw, bus, truck, এমনকি অ্যাম্বুলেন্স সহ সকল যানবাহনে যে চাঁদাবাজি হচ্ছে, এটি কিন্তু দলীয় নেতা কর্মীদের পকেটে যাচ্ছে। আমরা প্রস্তাব রাখতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রস্তাব রাখতে চাই যে পুরাতন সেতুগুলো আছে, যেগুলোর টোল অলরেডি আদায় হয়ে গেছে, এগুলোর টোল আদায়ের জন্য সেনাবাহিনী নিয়োগ দিয়ে সেই যে অর্থ আসবে, সেই অর্থটি সরাসরি সরকারের ফান্ডে জমা রাখতে হবে। আরো একটি কথা বলতে চাই, আমরা দেখতে পাই এই বিগত কয়েক বছরে আমরা যে বিষয়টি দেখেছি, অনেক ড্রাইভার আছেন যারা আসলে শ্রমিক, গাড়ি চালান, অনেক ড্রাইভার আছেন যাদের বয়স আসলে বারো থেকে তেরো বছর, এবং অধিকাংশ ক্ষেত্রেই অনেক ড্রাইভারকে আমরা দেখি যে অনেক অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে তারা নেশাগ্রস্ত অবস্থায় থাকেন, এমন রিপোর্টও আমরা দেখেছি। তাই তাদের লাইসেন্স দেওয়ার আগে পর্যাপ্ত পরিমাণ ভারী যানবাহন, হালকা যানবাহন, সেই অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ প্রশিক্ষণ দিয়ে তাদেরকে ড্রাইভিং লাইসেন্স দিতে হবে।
দেওয়ার ফলে যে কাজটি হবে, এই যে আমাদের রোডে যে অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে এটির সংখ্যা কিন্তু কমে আসবে। আমি এবছরের শেষের দিকে দেখেছি যে বাংলাদেশে প্রতি বছর প্রায় আট থেকে দশ হাজার মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের ফিরতে কাজে লাগিয়ে এবার কিন্তু দুই হাজার চব্বিশ সালে শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে এই শেখ হাসিনা স্বৈরাচারকে বিদায় করেছে। সুতরাং সম্মিলিতভাবে আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য এই যে পরিবহনের যে চাঁদাবাজি, এটি পুরোপুরি বন্ধ করে ছাত্র, শিক্ষক, আমরা যারা জনতা আছি, আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এক্ষেত্রে পুরোপুরি এই যে যারা আজকে এখানে অনেকে উপস্থিত হয়েছে, বাসের মালিকরা, তারাও আমাদের সাথে একমত যে তারা কোনোভাবেই চাঁদা দিতে চান না। চাঁদা না দিলে যে কাজটা হবে, রাস্তায় ভাড়া কমে আসবে, সুযোগ সুবিধা বাড়বে যাত্রীদের। সুতরাং আমরা এখান থেকে আজকে সভা থেকে আহ্বান জানাই যে আগামী একটি সুন্দর বাংলাদেশ আমরা এমনভাবে নির্মাণ করব।